5 টাকা করে দিলে, এটা 10 টাকা দিলে, 10 টাকা দিলে, এইটা করে দেওয়া, এটা 20 ফোঁটা করে দিন। জল জল দিয়ে খাবা, হ্যাঁ? এটা খেয়ে আমাকে জানাবা।
এটা জল দিয়ে খাবো তো, ঠান্ডা জলের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ। তোমাদের যদি দিনে আসতে অসুবিধা হয়, রাত্রে 10:30টার পরে তোমরা ঢুকে যাও।
রাতে,
যেরকম আজকে আসলা ঠিক এরকম টাইমে।
রাতেই আসবো, দিনে খুব
হ্যাঁ,
এটাকে জল দিয়ে খেতে হবে নাকি?
সমস্যা।
কোনটা মাসে না, তুমি তো এমনি খেতে পারো, খেয়ে নিই তারপরে একটু জল খেয়ে নিও, ঠিক আছে?
না, তোমার কোনোটাই জল দিয়ে, এমনি খাবার। আচ্ছা, কতদিন পর রিপোর্ট দিব? মানে তুমি যে প্রথম সোমবার বসবা তখন?
না, ওটা তো তুমি মাসে একদিন করে আমার জার্নালিস্ট ক্লাবে বসি, ওটা তো ফাইনাল আছে। তুমি রিপোর্ট 2-4 দিন পরে আমাকে দাও কেমন আছো।
ঠিক আছে,
আর হলো তোমার যে তোমরা যদি দিনে আসতে না পারো, তোমরা রাত্রে
দিনে তো
রাতেই আসবো।
আসো, ঠিক আছে?
অসুবিধাই আসে একটা হলো।
একটু আসো। ধন্যবাদ, প্রণাম। অনেক সময় অনেক ভাই বোনদের দিনে আসতে অসুবিধা হয় এবং যারা কাজে থাকে কিংবা ডিউটিতে থাকে, তাদের জন্য, ভাই বোনদের জন্য বলা হচ্ছে, এবং যে কোনো গরিব মানুষ বা যে কোনো ব্যক্তি দিনে আসতে অসুবিধা হোক, তারা 10টার পরে আসতে পারে। আমি তো বাড়িতে থাকি, যেরকম এই দিদিভাইরা আসছে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সদস্য, তো আমি বলেছি যে দিনে আসতে তোমাদের অসুবিধা হলে সারাদিন ডিউটি থাকে, তোমরা রাত্রে আসতে পারো। সকল দাদাভাই দিদিভাইকে জানানো যাচ্ছে, যারা দিনে আসতে অসুবিধা হয় তারা যেন অবশ্যই রাত্রে আসতে পারে, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের সেবায় আছি। ধন্যবাদ, প্রণাম।